বন্ধুরা, বর্তমান যুগে এক পরিবারে ৪-৫ জনের বেশি সদস্য তো তেমন দেখাই যায় না, কিন্তু কখনো কি শুনেছেন যে এক পরিবারে ১৮১ জন সদস্যের বসবাস? কখনো শুনেছেন যে এমন একজন পুরুষ যে এই এতজন সদস্যের দায়িত্ব নিজে কাঁধে পালন করছেন? কিংবা কখনো কি এও শুনেছেন যে কোনো পুরুষ বছরে ১০টি বিয়ে করে রেকর্ড করেছেন এবং তার ৩৯ জন স্ত্রী একই সাথে একই বাড়িতে থাকেন? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো নলেজ মেকারের আজকের ভিডিওতে। জানাবো সেই বিখ্যাত পুরুষের কথা। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ মেকারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত এবং বাংলাদেশের লাগোয়া অঞ্চল মিজোরামের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম হয়েছিল জিওনা চানার। ১৯৪৫ সালে যখন তার বয়স মাত্র ১৭ বছর, তখন প্রথমবার বিয়ে করেন তিনি। তবে একটা বিয়ে করেই তিনি কিন্তু থেমে থাকেননি। এরপর বহুবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সব মিলিয়ে মোট ৩৯ জন নারীকে বিবাহ করেন তিনি। লন্ডন ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবথেকে বড় পরিবারের প্রধান হিসেবেও বিবেচনা করা হয় জিওনা চানাকে। জিওনার পরিবারের মোট সদস্য সংখ্যা ১৮১ জন। ৩৯ জন স্ত্রী সহ ৯৪ জন ছেলে মেয়ে, ১৪ জন পুত্রবধূ এবং ৩৩ জন নাতি নাতনি নিয়ে জমিয়ে সংসার করছেন ইম্ফলবাসী ৭৫ বছর বয়সী জিওনা চানা। পরিবার নিয়ে জিওনা বলেন যে আমি নিজেকে ঈশ্বর প্রদত্ত সন্তান বলে মনে করি, কারণ তিনি আমাকে এতজন দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন। আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান স্বামী হিসেবে মনে করি। আমার ৩৯ জন স্ত্রী রয়েছে এবং পৃথিবীর সবথেকে বড় পরিবারের আমি প্রধান কর্তা। জানা গেছে জিওনার বাড়িটিও তার সংসারের মতোই বিশাল আকার। মিজোরামের বাকতোয়াং গ্রামে অবস্থিত এই চারতলা বাড়িটিতে ঘরের সংখ্যা প্রায় ১০০টি, যেখানে জিওনা তার পরিবারের সকলকে নিয়ে একসাথে বসবাস করেন। বিশাল আকৃতির এই পরিবারের আছে পুরোপুরি সামরিক শৃঙ্খলা। তার ঘরের পাশাপাশি রয়েছে তার স্ত্রীদের ঘর। নিয়ম অনুযায়ী জিওনা যে মহিলাকে শেষে বিয়ে করেছেন তিনি থাকেন সবথেকে কাছের ঘরে, আর যাকে সর্বপ্রথম বিয়ে করেছেন তিনি থাকেন সবথেকে দূরের ঘরে।
তবে প্রত্যেক স্ত্রীরই নিজের স্বামীর ঘরে প্রবেশ করার পূর্ণ অনুমতি আছে। স্থানীয় বাসিন্দাদের তথ্য অনুসারে পরিবারের কর্তা অর্থাৎ জিওনা চানা সবসময় চান 7 থেকে 8 জন স্ত্রী সবসময় যেন তার আশেপাশে থাকেন। জিওনার বাড়িতে তার সকল ছেলেরাই নিজেদের স্ত্রীদের নিয়ে থাকেন। তবে এই বিশাল পরিবারে সবার আলাদা আলাদা ঘর উপস্থিত থাকলেও হেসেল অর্থাৎ রান্নাঘর কিন্তু একটাই। স্ত্রীরা থাকেন রান্নার দায়িত্বে, কন্যারা থাকেন ঘর পরিষ্কারের দায়িত্বে এবং পরিবারের পুরুষেরা চাষবাস করেন কিংবা পশুপালনে ব্যস্ত থাকেন। নিজেদের আয় ছাড়াও অনুগতরাও অনেক ক্ষেত্রেই পরিবারকে অনুদান দিয়ে থাকেন। প্রত্যেক দিন খাবারের জন্য এই পরিবারের প্রায় 100 কেজি চাল আর 70 কেজির মতন বেশি আলু রান্না করা হয়। যেদিন মাংস রান্না হয় সেদিন মোটামুটি 60 কেজি আলু ও 40টি মুরগি লাগে গোটা পরিবারের উদরপূর্তির জন্য। বিশ্বের সর্বাধিক বড় পরিবারের কর্তা হয়ে জিওনা চানা খুবই গর্বিত। জিওনা উদ্যোগ নিয়ে নিজেই নিজের পরিবারের ছোট ছোট সদস্যদের জন্য স্কুল বানিয়েছেন। সেখানে তার পরিবারের ছেলে মেয়ে ও নাতি নাতনিরা পড়াশোনা করেছে এবং সেই স্কুলটি সরকারের কিছু অনুদানও পেয়ে থাকে। জিওনা চানার 35 বছর বয়সী স্ত্রী রিঙ্কি মিনি বলেন, বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়ার কারণে আমরা সবসময় তার আশেপাশেই থাকার চেষ্টা করি। চানা এই গ্রামের সবথেকে সুদর্শন পুরুষ। পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালোই আছি। পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার দৃঢ় বন্ধনে আবদ্ধ আমাদের পরিবার। আগেরকার দিনের রাজা মহারাজাদের মতন মিজোরামবাসী জিওনাও তার এতগুলি স্ত্রী ও সন্তান সন্ততি নিয়ে সুখে শান্তিতে একসঙ্গে বাস করছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।